এখন জল সইতে যাব, গঙ্গাকে নিমন্ত্রণ করতে যাব। এই যে আমাদের পূজা রেডি হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, দিদির বাড়ির ব্লগ ভিডিও নিয়ে আমি বাবা চলে আসলাম। দেখো তো কেমন নাচানাচি হচ্ছে। হ্যালো বন্ধুরা, আমি যাচ্ছি তাহিরপুরে, আমার দিদির ছেলের বিয়ে, তাই দুই ছেলেকে নিয়ে চললাম। কর্তামশাই কালকে আসবে, আর তোমরা যাবে নাকি আমার সাথে? চলো। ট্রেনে উঠেই জানলার ধারে পেয়েছিলাম একটা সিট, ভাবলাম তোমাদের একটু রেল ট্রেন ফ্রেন দেখিয়ে দিই, কত সুন্দর লাগে।
দারুণ লাগে।
ট্রেনে যাত্রাটা করতে খুব ভালো লাগে বলো, এরকম করে ট্রেন যায় দেখতে। এটা ঢুক গেল রানাঘাট, এখন আসবে কাইনানপুর।
ট্রেনটা চলে গেল।
তোমাদের কিন্তু কাইনানপুরে ওভারব্রিজ প্লাস গঙ্গা অনেকদিন ধরে ইচ্ছে ছিল তোমাদের দেখাবো। দেখো কত সুন্দর লাগে।
এটা হচ্ছে তোমার কায়নানপুর গঙ্গা ওভারব্রিজের উপরে, কত সুন্দর লাগছে না? তাহিরপুরে চলে এসেছি বাবু। হাই করে দে।
দারুণ লাগছে। খুব তাড়াতাড়ি ছেলেরা বড় হয়ে যায়, ছেলেরা যত বড় হয় মায়েরা তত ছোট হয়ে যায়। হ্যাঁ দেখো আমার দিদি বাড়ির কত বেগুন চারা লাগিয়েছে, তার মধ্যে দিয়ে দুবো তুলতে বললো। চলো আর একটু পরে আমরা জল সইতে যাব। তোমরা তো থাম্বনেলে দেখলেই, ভিডিওটা কেউ স্কিপ করবে না।
এই আমার বোন চলে এসেছে।
দেখো বোন চলে এসেছে।
হাই করো, হাই করো, হাই করো।
হাই।
বলো বিয়ে চলে, ছেলের বিয়ে চলে এসেছি।
ছেলে বিয়ে চলে এসেছে দেখ।
হ্যাঁ ভালো হয়েছে, খুব সুন্দর লাগছে। আসি একটু করে চুমা চুমি
ওই ওই সর সর, তুই ভুড়ি তুলছে বলে।
জানিস মা ভুরু তুলছে, দেখ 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 দেখ।
হ্যাঁ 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 দেখছি, ভালোই তো লাগছে দেখতে। বাও ভালোই লেগেছে। আর মনে হচ্ছে কি অস্থির বড় কখন দেখবে।
এই দেখ মা ভুরু তুলেছে, দেখেছিস? নাতির বিয়ে, মা ভুরু তুলেছে।
বাহ বাহ বাহ।
দিদি ভাই
আচ্ছা চুমা দাও।
না না,
চলে যাবো না। এই দেখ, এই দেখ, আমরা দুই বোন, আমরা দুটি বোন, আমরা এখন আনন্দ করবো।
বিয়ে বাড়ি মানেই মজা, তাই না? আনন্দ, আর সবাই একসাথে থাকলে বেশ ভালোই লাগে।
চল। আমার বোন এই শাড়ি দুটো এনেছে, শাড়িগুলো খুব সুন্দর। কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে জানিও, ঠিক আছে?
আমি দিয়েছি
দেখো শাড়িগুলো খুব সুন্দর, দারুণ।
একটা ট্রলি আর শাড়ি,
ওই সাইডে বাইকের ফোন, ওই সাইডে বাইকের কিরানা
আর আমার বর আশীর্বাদের মাছ আনবে। আমার বোন দিল দুটো শাড়ি।
না আসলা
বিয়েটা হঠাৎ করেই হয়েছে।
কটা?
ভালো করছিস, ভালো হয়েছে, কালকেও পড়বি, অসুবিধা কি আছে?
চলো, সোনা জিনিস দিতে পারলাম না, খুব খারাপ
এই যে আংটি, এই এতে আংটি হয়ে যেত।
এই যে আমার সব দিদিরা, বোনেরা, বৌদিরা সবাই চলে এসেছে।
লাগছে।
ভিডিও চালা দিছে।
সবাই আয় করে দাও। আজকে আমরা জল সইতে যাবো এক্ষুনি। তোমরা কে কে আমার সঙ্গে যাবে চলে আসো। খুব সুন্দর লাগছে।
আমার দিদির মেয়ে
পরে মনে থাকবে না,
ছবি তোলার নাম করে ওদের সাথে
বল কিছু বল।
ভিডিও করছে তো।
ভিডিও করে নিলাম।
আমরা এখন জল সইতে যাচ্ছি। এসেছে।
কুলো সাজানোর আয়োজন চলছে, কোনোদিন আগে দেখিনি এত সুন্দর করে। কাছ থেকে একটু তুললাম, তুলে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। বাইরে বাজনাওয়ালা চলে এসছে। এখানে আমার বড় বৌদি, আমার দিদি, এটা হচ্ছে আমার দিদি, আমার ভাগ্নি পূজার শাশুড়ি, সবাই মিলে কাজ করছে। বেশ ভালো লাগে বলো, সবাই একসাথে এরকম বিয়ের আগে সবাই মিলে একসাথে থাকলে। চলো দেখো কত সুন্দর করে পুরোটা সাজানো হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। চলো, এটা তো ফার্স্ট পার্ট ছিল সবই আজকে বিয়ের আগের দিন। কালকে কিন্তু আরও সুন্দর ধামাকাদার একটা ভিডিও তোমাদের আমি দেবো।
কে কান্না শুরু দিতে হবে।
তোমরা ততক্ষণে আমাকে ফলো করে রেখো আর ফেসবুক দেখো, আর ইউটিউব বন্ধুরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো এখন আমরা বেরোবো, নাচানাচি করবো।
চলো এবার নাচানাচি করবো আমরা।
আমার দিদির বয়ফ্রেন্ড আছে একটু বেশি ভারপাত হয়ে গেছে। বিয়ে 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 বেশ ভালোই লাগে। বিয়ে বিয়ে এনজয় করে সাজবে আনন্দ। আমাদের হিরোটা কিরকম লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে। আর দেখো সবাই নাচানাচি করছে, ভালো লাগছিল মোমেন্টটা। আমি তো ঠিক করে নিয়েছি প্রত্যেক দিন একটা করে শাড়ি পরবো। নিমন্ত্রণ করতে যাচ্ছি, তিনটে করে নিমন্ত্রণ করতে হয়। দেখো আমরা সবাই মিলে একটু ভিডিও করে নিলাম।
অন্ধকার না বলো?
কেমন লাগছে আমাকে? অন্ধকার, হাই রোড, হাই রোডের পাশে ওদের বাড়ি।
প্রদীপ কই? ভিডিওটা এই পর্যন্ত। আবার কালকে নতুন করে নতুন একটা ভিডিও, বিয়ের ভিডিও তোমাদের জন্য অপেক্ষায় আছে, ঠিক আছে? সবাই কিন্তু পাশে থেকো। টাটা।